লালটু মিয়া, টেনশন নিও না, টেনশন নিও না, পাত্তি ছাড়ো পাত্তি ছাড়ো, সব ঠিক হয়ে যাইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি লালটু মিয়া, দেখে মনে হচ্ছে টেনশনে আছো? হ্যাঁ লালটু মিয়া,
বসেন চাচা, সর্বনাশ হয়ে গেছে চাচা।
কি বলো, কি কি হয়েছে?
মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই শুরু হয়ে গেছে। আর নাকি শুনছি ওই যে ছাত্রদের সরকার নাকি মুক্তিযোদ্ধাদের লিস্ট হাটে বাজারে টানাইয়া দিব।
লালটু মিয়া, টেনশন নিও না, টেনশন নিও না, পাত্তি ছাড়ো পাত্তি ছাড়ো, সব ঠিক হয়ে যাইব। এত বছর দুই হাতে কামাইছো, আবার আলু রাহি কইরা তিন চার গুণ লাভ করছো, এরপর চালের তেলের রমরমা বাণিজ্য লালে লাল, কিসের টেনশন?
চাচা, যদি কোমর ফাঁস হয়ে যায় তা তো আমাদের সব মান সম্মান ধুলোয় মিশে যাবে না।
টেনশন নিও না, টেনশন নিও না, পাত্তি ছাড়ো, সব ঠিক হয়ে যাইব নে, সব ঠিক হয়ে যাইব রে।
চাচা, নাটের গুরু হইয়া যদি শিষ্যের সাথে মস্করা করেন।
লালটু মিয়া, বুঝে শুনে কথা বলো, সব জায়গায় সব কথা বলতে নাই।
সরি চাচা, সরি, আমরা মাফ কইরা দেন চাচা, কিন্তু নিন্দুকের মুখটাই বা বন্ধ কর্ম কি কইরা?
আরে এলাকায় গরু কাটতে বিলাইয়ে দাও, দান সদ্গের মাত্রা বাড়াইয়া দাও, মিডিয়ায় টেহা ঢালো, টেহা টেহা, ওই সাংবাদিক গুলারে টেহা খাওয়াও, দেখবা তোমার নামে চারদিকে শুধু প্রশংসা আর প্রশংসা।
চাচা, আপনি এত বুদ্ধি নিয়ে রাতে ঘুমান কি করে?
আরে লালটু মিয়া, দাড়ি পাকেছে কি সাদে লালটু মিয়া, কথা মতো কাজ কইরো, কথা মতো কাজ কইরো।
চাচা, এদিকে আমি একটু দেখি আর কিছু করা যায় কিনা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ চাচা। ইন্না লিল্লাহ, এক জঞ্জাল পার না হতে আবার কোন জঞ্জাল ঘরে আসলো?
স্যার আসবো?
হ্যাঁ আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি বিএমটিভি চ্যানেল থেকে আসছিলাম,
বিএমটিভি মানে?
মানে বাংলাদেশ মোদি টিভি চ্যানেল থেকে আমি এসেছি স্যার।
ও বুঝেছি, দাদা পাঠিয়েছে।
জি জি জি, আসলে আমরা আপনার একটা সাক্ষাৎকার নিতে চাই স্যার।
হুম হুম
ক্যামেরা অন করো। হ্যাঁ ওকে।
হ্যাঁ
স্যার আমরা একটা সাক্ষাৎকার নিতে চাইছিলাম, সেটা হচ্ছে আমরা কিছু লিস্ট এখানে তৈরি করেছি, অলরেডি ক্যামেরা চালু হয়ে গেছে স্যার, আপনি প্রস্তুত আছেন নিশ্চয়ই?
নিশ্চয়ই।
স্যার আমরা আসলে জানতে পেরেছি আপনি একজন সাহসী মুক্তিযোদ্ধা, মহান মুক্তিযুদ্ধে আপনি একজন বীর সৈনিক ছিলেন, হানাদারের বিরুদ্ধে লড়াই করেছেন, সেজন্যে জাতি হিসেবে আমরা গর্বিত। স্যার এখন বিষয়টা হচ্ছে এই যুদ্ধের ঘটনা সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
একাত্তরের মুক্তিযোদ্ধার কথা মনে আসলে আবেগ চলে আসে। সেদিনের স্মৃতিগুলোকে আর ভোলা যায়? আজও চোখের সামনে সেই মুক্তিযোদ্ধার স্মৃতিগুলো ভাসে।
স্যার আবেগ কন্ট্রোল করুন। আসলে স্যার আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, আপনি আসলে কোন সেক্টরে যুদ্ধ করেছিলেন?
সেদিনের যুদ্ধর কথাগুলো ভোলা যায় না। সে যে কি এক অপূর্ব স্মৃতি, সে কি আর ভোলা যায়?
স্যার আমি আসলে জানতে চাচ্ছি আপনি তো যুদ্ধ করেছেন, আপনি কোন সেক্টরে যুদ্ধ করেছেন একটু বলবেন?
আমার যতদূর মনে পড়ে, আসলে এখন তো অনেক বয়স হয়ে গিয়েছে বাবা, খুব সম্ভব আমি আর আমাদের সাথীরা কি
স্যার
বারো নম্বর সেক্টরে যুদ্ধ করেছি, বারো নম্বর সেক্টর।
স্যার আপনি কি আসলে কি শিওর আপনি কি বারো নম্বর সেক্টরে?
হ্যাঁ যুদ্ধ করেছে আমরা, আমরা জানি না সেই একাত্তরের স্মৃতি কি আর ভোলা যায়?
ও আচ্ছা আচ্ছা। স্যার আপনার বয়সটা কত স্যার?
আসলে কি আমার বাবা আর আমার এনআইডি কার্ডে সমস্যা আছে।
আপনার বয়সটা কত স্যার এখন বর্তমান?
ধরেন একাত্তর থেকে দুই হাজার চব্বিশ, তিপ্পান্ন বছরই ধরেন, তার সাথে সাত আট বছর যোগ করবেন।
স্যার আমরা যতদূর জানি, তাহলে আপনার বাবার বয়সটা কত?
আসলে কি আমাদের অরিজিনাল বয়সটা ঠিক আমাদের এনআইডি কার্ডে আসেনি, এনআইডি কার্ডে একটু সমস্যা আছে।
স্যার ওই যে দেখলাম আপনার আইডি কার্ড, আমরা দেখলাম যে আপনার এবং আপনার বাবার বয়সটা একদমই প্রায় কাছাকাছি।
এই সাংবাদিক, তুমি আমার বাবার কথা কেন আনছো কেন?
স্যার স্যার বসেন স্যার, উত্তেজিত হবেন না স্যার, উত্তেজিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে বিষয়টা হচ্ছে কি, আমরা লাইভে আছি, ক্যামেরা আপনার দিকে তাকিয়ে আছে এবং সারা মিডিয়া এবং সারা বাংলাদেশ আপনাকে দেখছে। আর বর্তমানে আপনাকে নিয়ে মিডিয়াতে বেশ তোলপাড় আলোচনা সমালোচনা চলছে স্যার।
কি
জি স্যার।
হ্যাঁ বলছিলাম কি,
এই ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, ভালো কিছু হতে যাচ্ছে, ক্যামেরা অফ করো।
এই যে এই যে একটু এর ভিতর চা নাস্তার ব্যবস্থা আছে, আপনি একটু কিছু সব ম্যানেজ করে দিন।
ইয়ে আমার কি দরকার ছিল স্যার?
আরে সমস্যা নেই, পাঁচ লাখ টাকা তো হয়ে যাবে না।
কোনো টেনশন নিয়েন না, কোনো টেনশন নিয়েন না, আমি ওগুলো দেখতেছি, আপনি আমার পরে ছেড়ে দেন।
হুম, ম্যানেজ একটু করে নিন।
মিডিয়ার পুরো বিভাগটা আমি কন্ট্রোল করে দেবো, আপনার কোনো টেনশন নেই। জাস্ট এরকম কিছু করলেই হবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
লালটু মিয়া, লালটু মিয়া সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
গেটের সামনে বেশ বেশ কয়েকজন ছাত্র এসেছে। ও ওদের মতলব ভালো না, ওদের মতলব ভালো না। পাত্তি ছাড়ো, পাত্তি ছাড়ো, আমি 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 সব ম্যানেজ করবো না, সব ম্যানেজ করবো না।
এই নাও চেকের পাতা,
দিয়ে দেন, দিয়ে দেন স্যার, দিয়ে দেন, দিয়ে দেন।
এই যাচাই মন মতো তুলে নিয়ে আমার একটু বাসাও যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো লালটু মিয়া, তোমরা সাবধানে থেকো, সাবধানে থেকো।
হ্যাঁ আস্তে স্যার।
স্যার আপনার বাড়ির ওয়াশরুম কোন দিকে স্যার? আমি একটু পলাবো স্যার। পলা, ওয়াশরুম তো কোনো জায়গায় পাচ্ছি না, কনে পলাবো? তবে ইনকামটা ভালোই হইলো আলহামদুলিল্লাহ। তবে আমি আর কি বাটপার, মনে হচ্ছে আমাদের এই মোড়ল চাচা ও হচ্ছে সব থেকে বড় বাটপার। তবে কন্ট্যাক্ট ডিল হয়েছে, এই অর্ধেক ভাগ ওই মোড়ল চাচারাই দিতে হবে। কি আর করা, যা আসে তাই ভালো।